মাত্র বিশ হাজার টাকার পণ্য কিনলেই আপনি ডিলারশিপ পাচ্ছেন, ডিলার নিতে টাকা লাগবে না।
আমার এইটা দেখাইয়া ক্যাটালগ, আপনি ক্যাটালগ টাকা লাগবে না এক টাকা, ক্যাটালগ দেখাইয়া অর্ডার কাটবেন, বিশ হাজার তিরিশ হাজার অর্ডার হয়েছে আমার আমার কাছে আপনি টাকা পাঠিয়ে দিলেন, মাত্র একদিনের মধ্যে মাল ডেলিভারি যাবে।
টর্চ লাইট যেটা আপনি পঞ্চান্ন সাতান্ন টাকায় পাবেন বাজারে, সেটা বাই দিচ্ছেন একান্ন টাকায়, তাও এক মাস পর্যন্ত এই দাম থাকবে।
গ্যারান্টি কোয়ালিটি লাইট নিয়ে আপনি ব্যবসা করতে অল্প টাকা দিয়ে গ্যারান্টি লাইট দিয়ে সব রেট দেওয়া আছে এখানে পুরো পুরো
দর্শক, এই সুযোগ আপনারা কখনোই পাবেন না যদি এই ভিডিওটা ভালো মতো না দেখেন। এত কমে এমন সুযোগ আমার মনে হয় এই প্রথমেই দিচ্ছেন ভাই।
আছে। যারা ডিলার নিব, ঠিক আছে, রেট সম্পূর্ণ মালের রেট দেওয়া আছে, ওইখান থেকে উনি পনেরো পার্সেন্ট বাড়াই নিব।
হুম,
যদি এক লাখ টাকা বেচে তো পনেরো হাজার, দুই লাখ বেচে তিরিশ হাজার, যত ব্যস্ত তত তার লাভ। এক না, এই দেখছেন সিল মিল সব অবশ্যই পার্থক্য, এবার সিল দেওয়া আছে সব।
পার্থক্য তো এটা পাউডারের পার্থক্য বোঝা যায়, এটা কীরকম আর এটা কত স্বচ্ছ, একদম পরিচ্ছন্ন, ভিতরের অংশটা সুন্দর।
এটা কেমন? জি স্যার, পরিচ্ছন্ন।
মানে আপনার কাছে কোনো কপি প্রোডাক্ট নেই, এক কথায় পরিষ্কার হিসাব, আপনি যেটা জেনুইন ওইটা দেখাচ্ছেন।
না কপি প্রোডাক্ট না, না কপি পরিষ্কার। জি জি
আচ্ছা, ডিলারশিপ নিয়ে ব্যবসা করবেন এবং পাইকারি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন ইলেকট্রিকের পণ্য, তাদের জন্য আজকের ভিডিওটি একেবারে নতুন ডিলার দেওয়া হচ্ছে এম তালুকদারের। এম তালুকদারের ডিলার নিতে হলে আপনাদের করণীয় হচ্ছে শুধুমাত্র তাদের সাথে সুসম্পর্ক। এই যে দেখেন এম তালুকদার, আর ভাই এই ব্যাপারে আমাদের জানাবেন। হ্যাঁ ভাই, কেমন আছেন আপনি?
ভালো আছে, আপনি কেমন আছেন ভাই? মানে ভাই
আছি আলহামদুলিল্লাহ। ভাই, আপনার এম তালুকদারের তো ডিলার দেওয়ার উদ্দেশ্যে আজকের ভিডিওটা, এরপরও যদি কেউ পাইকারি নিতে চায় সে সুযোগ আছে।
ইনশাল্লাহ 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 অবশ্যই অবশ্যই পাইকারিও আছে, ডিলার নিতে যেভাবে যাবে সেভাবে দিব, সমস্যা নাই।
আচ্ছা, আপনার ক্যাটালগটা একটু দেখাই।
আপনি আমাদের ক্যাটালগটা এই যে এই দেখেন, প্রত্যেকটা প্রত্যেকটা দেওয়া আছে, কোড দেওয়া আছে, ছবি দেওয়া আছে,
প্রোডাক্টের কোড দেওয়া আছে, ছবি দেওয়া আছে, অর্থাৎ আপনি মার্কেটিং করবেন, এসআর গিয়ে যখন আপনার অর্ডার কাটবে, ঠিক আছে, এই এই বইটা নিয়ে গিয়েই তারা অর্ডারটা কাটবে, তাই তো ভাই?
হুম জি আছে যারা ডিলার নিব, ঠিক আছে, রেট সম্পূর্ণ মালের রেট দেওয়া আছে, ওইখান থেকে উনি পনেরো পার্সেন্ট বাড়াই নিব।
হুম,
যদি এক লাখ টাকা বেচে তো পনেরো হাজার, দুই লাখ বেচে তিরিশ হাজার, যত ব্যস্ত তত তার লাভ।
তার মানে আপনার এখানে প্রত্যেকটা পণ্যতে রেট দেওয়া আছে।
পাঁচ লাখ বেচলে পঁচাত্তর হাজার রেট দেওয়া আছে। জি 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 হ্যাঁ, এটা আমার রেট।
এখন এই রেটটা যা আছে সেখানে হচ্ছে পনেরো পার্সেন্ট অ্যাড করে মার্কেটে বিক্রি করবে।
জি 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 অবশ্যই।
আচ্ছা, আর আপনার কাছে এই রেটটাই দিবে।
জি, উনি এখান থেকে এক্সট্রা বসাই নিব, পরে এটার ভিতরে বসাই নিব, ওনার ক্যাটালগ থাকবে, উনি বসাই নিব।
হ্যাঁ হ্যাঁ, যা মূল্য আছে।
জি, কিন্তু এটা সম্পূর্ণ দেখান যাবে না, কারণ যারা সেটা খুচরা দিলে তার ভেজাল হবে।
আচ্ছা, হুম,
যারা হোলসেল নিব ওদের রেট আলাদা, বুঝতে পারছেন?
আচ্ছা, এটা রেট আমরা দেখাইলাম না, কিন্তু যারা মূলত থানায় ব্যবসা করবে,
এই রেট দেখালাম না, তাহলে হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো, হোয়াটসঅ্যাপের মধ্যে দিয়ে দেবো, সমস্যা নেই, উনি দেখবো, ঠিক আছে।
হ্যাঁ
যদি আমার কথা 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 কাজে মিল থাকে তাহলে নিব, নাহলে নিব না, নিয়ে নিবে না।
তাহলে ডিলার নিবে, না হলে নিবে না।
আমার কথার কথার জি কথা কাজে ভালো লাগে, যে আচার বাবার ভালো লাগে, এবং কথা কাজে মিল না থাকলে ব্যবসা তো হবে না।
সুন্দর কথা, এর থেকে আর কি হতে পারে না, রাইট।
মেন হলো কথা কাজে মিল, আর আমার কথা কাজে মিল না থাকলে তো অন্য অন্য ভিডিওতেও জানে যে আমি কোনো মিথ্যা কথা বলি না এবং কোনো বাটপাড়ি সিটের কথা বলি না, যেটা
আচ্ছা, এবার আমরা পূর্ণতে গেলেই বুঝতে পারবো আসলে কতটুকু কি, কারণ আমরা প্রথমবার ভিডিও করতেছি, যাতে আপনার দ্বারা দুইটা মানুষ উপকৃত হয় সেটারই চেষ্টা করতে হবে, তাই না?
জি জি।
আচ্ছা, আমরা একটু দেখি। হ্যাঁ, এখানে তো অনেক লাইট আইটেম আছে, এগুলো কেমন কি দাম একটু দেখি।
এটা এই আমাদের আছে যে মানি চেকার, যেটা এটা মানুষের বিভিন্ন বিভিন্ন, আমাদের এটার দাম হলো একান্ন টাকা, একান্ন টাকা কার্টন রেট, খুচরা নিলে বাউন্ন টাকা।
মানি চেকার একান্ন টাকা, কিন্তু এমনিতে তো পঞ্চান্ন ছাপ্পান্ন টাকা বিক্রি হয়, কিন্তু আপনার কাছে একটু কম, পরে আসলে পাবে তো
ওই বাবা কত বারোশো ছাপ্পান্ন। জি অবশ্যই, আমি কোনো দুই নম্বরের কথা কেন, যেটা পাবে এক মাস পর্যন্ত এই রেট থাকবো, যে রেট থাকবে।
এক মাস পর্যন্ত রেট থাকবে।
জি, এই এর মধ্যে আছে এটা বিগ ব্যাটারি, এই যেটা এই যে ওয়াই জেড, এই যে এসি সত্তর, জি ওয়াই জি, এটা হলো আপনার যে সাতাত্তর টাকা।
আচ্ছা, মানে এর মধ্যে পরিবর্তন হবে না। আচ্ছা, ওয়াই জেড, হ্যাঁ সাতাত্তর টাকা। এই যে গরমকাল আসতেছে,
জি জি, এটা কার্টন রেট, খুচরা নিলে এক টাকা পারবো, সব মালিক খুচরা নিলে এক টাকা পারবো।
এক টাকা বাড়বে।
জি, খুচরা নিলে, খুচরা মানে দশ পিস পনেরো পিস বিশ পিস, আর কার্টন রেট হিসেবে আলাদা।
খুচরা বলতে মানে পাইকারি আর কি তারা, হ্যাঁ এরকম নিলে। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ।
জি, তারপর এখানে আছে আপনাদের এটা, এই আপনার এই ছাব্বিশ একানব্বই, ছাব্বিশ একানব্বই।
তারপরে ছাব্বিশ একানব্বই অনেকগুলো মডেল আছে।
জি, এটা হলো আপনার এই নব্বই টাকা, আর আপনি নিলে তো আপনার এই একানব্বই টাকা।
হুম, একানব্বই টাকা, হ্যাঁ।
জি, এখানে আছে মোম, যে খুচরা কার্টন নিলে একাত্তর, খুচরা নিলে বাহাত্তর, মানে খুচরা মানে দশ দশ পিস বিশ পিস তিরিশ পিস বেজাল আছে, মানে পরিচ্ছন্ন কথা।
মম, আচ্ছা, মানে কোনো বেজালায় আমি যাব না, একদম পরিচ্ছন্ন কথা। আপনি কার্টুন নিলে রেট কম।
এই যে আছে আপনার আছে যে ছাব্বিশ নব্বই, এটা এটা একশো তেত্রিশ টাকা, খুচরা নিলে একশো পঁয়ত্রিশ টাকা।
হুম, আচ্ছা,
জি, এক দুই পিস আমরা কোনো বেশি না, নটা লোক।
এগুলি কিন্তু চায়না আইটেম, এখানে মাথায় রাখবেন।
জি, সব আমার কোনো বাংলা মাল বেশি না আমি।
হুম
এটা আছে তেইশ অষ্টআশি, এটা আটানব্বই টাকা, আর খুচরা নিলে একশো টাকা।
হুম, আচ্ছা,
আমাদের আছে যে এই আপনার এই জুম, জুম আছে, জুম ছাড়াও আছে, এটা একশো পনেরো টাকা।
জুম, হ্যাঁ একশো পনেরো টাকা, একশো বিশ টাকা।
জি, খুচরা নিলে একশো বিশ টাকা। জি, আমাদের জুম ছাড় আছে।
আচ্ছা, লাইট আমরা মোটামুটি অনেকই দেখলাম।
তারপরে আর আরও আছে এই যে আমাদের জয়কালী, এটা কিন্তু বাংলা আছে, বাংলা দাম তিনশো বিশ টাকা, এটা তিনশো ষাট টাকা, ষাট টাকা।
হুম, আচ্ছা, এটা হলো তিনশত ষাট টাকা জয়কালী, বাংলাটার দাম তিনশো বিশ টাকা।
জি, তিনশো বিশ টাকা।
তাইলে তিনশো চল্লিশ টাকার জন্য আমি চায়নাটা নিব।
আমি এবার বেশি না। আমাদের এই যে সেন্সার হোল্ডার আছে চায়না, এটা আছে বাংলা, দেখেন বাংলা আর চায়না কিন্তু এক না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এই যে সেন্সার হোল্ডার, এই যে এটা চায়না, ওটা বাংলা। চেহারা দেখেন, চেহারা দেখলে তো বোঝা যায় এক না। এই দেখছেন সিল মিল সব অবশ্যই পার্থক্য, এবার সিল দেওয়া আছে সব।
পার্থক্য তো এটা পাউডারের পার্থক্য বোঝা যায়, এটা কীরকম আর এটা কত স্বচ্ছ, একদম পরিচ্ছন্ন, ভিতরের অংশটা সুন্দর।
এটা কেমন? জি সব পরিচ্ছন্ন সুন্দর।
তাহলে দাম, দামে পার্থক্য একশো নব্বই টাকা।
জি, এটা হলো একশো নব্বই টাকা, খুচরা খুচরা নিলে দুশো টাকা, এটা একশো সত্তর টাকা, খুচরা নিলে একশো আশি টাকা।
তাহলে বিশ তিরিশ টাকার পার্থক্য খুব একটা, হ্যাঁ, তাহলে ভালোটাই নেওয়া উচিত।
এটা দশ দশ টাকা, দশ টাকা পার্থক্য, দশ টাকা পার্থক্য, ভালো না। এবার আছে এই যে ডে নাইট, ডে নাইট এটা, জি, এটা দুশো দশ টাকা।
হুম, ডে নাইট, মানে ডে নাইট বলতে এটার মধ্যে,
জি, অরিজিনাল চায়না। আমরা ওকে একশো ষাট টাকা সত্তর টাকা মার্কেটে পাওয়া যায় নর্মালটা, চায়নাটা, বাংলাটা, আমরা চায়নাটা বেশি।
হ্যাঁ, আচ্ছা, এটাতে লাইট লাগালে শুধু রাতে অটো চলবে, জন্য।
জি জি, রাতে রাতে চলবে, দিনও চলবে, লোক গেলেই মানে জ্বলে যাবে, লোক গেলেই জ্বলে যাবে, ঠিক আছে।
ও হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তারপরে কষ্ট পাচ্ছে, হ্যাঁ,
তারপর আমাদের কষ্ট পাচ্ছে এই যে ওসাকা ফোর জি, এটা এর মধ্যে একটা কপি আছে, কপি বেশি না, এটা একশো পঁচিশ টাকা কার্টন রেট, খুচরা হলে একশো ছাব্বিশ টাকা।
মানে আপনার কাছে কোনো কপি প্রোডাক্ট নেই, এক কথায় পরিষ্কার হিসাব, আপনি যেটা জেনুইন ওইটা দেখাচ্ছেন।
হ্যাঁ, কপি প্রোডাক্ট না, না কপি বেশি, পঁচিশ টাকা। জি জি, আপনি এটা নতুন ভিডিও আমাকে ভিডিও করতেছে এবার মার্শাল্লাহ, আপনাদের আপনার কি রেসপন্স ভালো, আপনার সবাই ভালো বলে, এই জন্য আপনার করছে।
আচ্ছা, হ্যাঁ, হুম,
কারণ অন্যান্য ভিডিওতে আমি কোনো দুই নম্বরের কথা বলে না জানে। এটা একশো তেষট্টি টাকা ওসাকা এরো, এটা বড় বডি করছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর এই খুচরা নিলে একশো পঁয়ষট্টি, খুচরা মানে এক দুই ডজন, তিন ডজন, পাঁচ ডজন, এইভাবে।
আচ্ছা, চমৎকার। হ্যাঁ, তারপরে
আমাদের মালের এই যে দেখেন, মালের কোনো অভাব নেই। এই যে আমাদের অভাব নাই, হোল্ডার মোল্ডার সুইচ।
এটা আসলে প্রতিটা দোকানে থাকে, মূলত আপনি তো দোকানদারদের নিয়ে কাজ করার জন্য এই ভিডিও দিচ্ছেন, তাই না?
জি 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 অবশ্যই অবশ্যই অবশ্যই।
এখন
আমাদের এই যে তালুকদারের দেখেন এই সুইচ সকেট জাম্প পয়েন্ট দিয়া, জি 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 দুই একটা রেট জানাই দিয়ে, সম্পূর্ণ না জানালে তো বুঝবো না।
আপনাদের নিজস্ব সুইচ সকেট, হ্যাঁ,
এটা সকেট, এই সকেটটাও আপনার আমি দেখা দিচ্ছি, সকেট, এই যে সকেটটা
সকেট আর সুইচ কি একই দামে নাকি
সুইচ সকেট ইন্ডিকেটার একই দামে। এই সকেটটাও পিতল, অনেকে সকেট লোহা দেয় দাম কমাই দেয়।
পিতল?
এটা জাম্প পয়েন্ট, এই যে এটা স্ক্রুল খোল পরে যাবো না, এটা জাম্প পয়েন্ট সুপারস্টারের মধ্যে সেম।
হ্যাঁ, মানে পড়বে না। আচ্ছা, তার মানে এটা খুললে অনেক সময় পড়ে যায়, খুঁজে পায় না, সেটা পড়ে যাবে না,
জি না, সুইচ সকেট, জি সুইচ সকেট ইন্ডিকেটার একশো সত্তর টাকা, সুইচ সকেট কাট আউট একশো দুশো দশ টাকা, কাট আউটের রেট সবাই আলাদা।
একই দামে। আচ্ছা, হ্যাঁ
তারপর আমাদের একশো টাকা দামের এই কম দামি সুইচ আছে, সুইচ সকেট ইন্ডিকেটার কাট আউটের রেট তিরিশ টাকা পারবো।
হ্যাঁ,
আমাদের এই একটা সবুজ, এটা একশো একশো পঁচিশ টাকা ছিল, এখন সব মালে তো দাম বাড়তেই, আপনি তো জানেনই, তা আমার দাম তো আগুন হয়ে গেছে গা, এই জন্য একটু ভিডিওটা না করলে তো হয় না।
হুম, হ্যাঁ, রেট বাড়ছে এখন। হ্যাঁ
এই যে এটা, এটা একশো পঁচিশ টাকা ছিল সুইচ সকেট সবুজ, এটা এখন একশো তিরিশ টাকা, কাট আউট একশো আশি টাকা,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা একদম পরিষ্কার কথা, যেহেতু সব বাজারে প্রচুর দাম বাড়ছে, সে অনুযায়ী কিন্তু পাঁচ টাকা বাড়ছে ওনার কাছে।
দাম বাড়ছে। জি পাঁচ টাকা,
এখানে কিন্তু এটা দশ টাকা পনেরো টাকা অনেক কোম্পানি বাড়াইছে, বাড়ায় নাই উনি।
দশ টাকা বাড়াইনি, আমি বাড়াইনি। জি আমাদের এই যে দেখেন যে গ্যাং সিরিজ, নিজের নামে করেছে গ্যাং সিরিজ আমাদের, ঠিক আছে।
হুম, আচ্ছা
এই যে গ্যাং সিরিজটা দেখা যাচ্ছে আপনার এখানে আসে
ভাই, যে পাঁচ টাকা বাড়াইছেন আবার বাড়াইবেন না তো পরে?
না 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 একবারে না, আমি একবারে এক মাস পর্যন্ত থাকবো একবারে, যে লস হইলো আমার লাভ হইলো আমার জানে সবাই এটা।
এক মাস পর্যন্ত থাকবে মাল যেহেতু আছে সেই অনুযায়ী যতদূর সম্ভব দেওয়া যাবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
হ্যাঁ,
আমার এই পিয়ানো সুইচের পর্যন্ত গ্যাং সিরিজ আনছি,
পিয়নের মধ্যে গ্যাং সিরিজ, পিয়ন সুইচের দামে গ্যাং সিরিজ।
পিয়ানো সুইচের দামে গ্যাং সিরিজ, জি জি গ্যাং সিরিজ।
আর দেখি তাহলে এটা তো,
এই যে দেখেন, এই যে একটা সুইচের দাম কত, কমের পক্ষে আমি তিরিশ টাকা এক পিস, তিরিশ টাকা নিচ্ছেন, সুপার স্টার তারও দাম বেশি।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ
আমাদের এই জাম্পান্ডে তিরিশ টাকা বেশি, এটা একশো বিশ টাকা।
ফোর গ্যাং,
জি একশো বিশ টাকা।
অবাক করা ঘটনা। আবার কোয়ালিটি তো ভালো, এই যে কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালো আছে।
এই যে দেখেন রেট দিয়ে দিচ্ছে, এই যে একশো বিশ টাকা, আমি চাতে পারেন, এই যে এটা দেখাই দিই, এই যে রেট দিয়ে দিচ্ছি, এই যে দেখেন, এখানে দুই নম্বরের কোনো কথা নেই, লোক আছে না।
হ্যাঁ, মানে লোকচুরি নাই, একেবারে যেটা যা মূল্য তাই লিখে দিছে ভাই।
জি এই যে কত দেখেন,
এগুলো সব আপনাদের ছবি দিয়ে দিবে।
এই যে পরগাং একশো পঁচিশ টাকা, কিন্তু একশো বিশ টাকা, এটা একশো পঁচিশ, পাঁচ টাকা কম রাখবো।
হ্যাঁ, একশো বিশটা মানে পাঁচ টাকা আরো কম রাখবেন এখান থেকে।
জি এটা আপনার ব্লকের জন্য, এটা একশো পঁচিশ টাকা।
আচ্ছা, ব্লগের জন্য তাইলে,
পঁচিশ টাকা যারা, পঁচিশ টাকা কোনটা, যারা যারা দোকানদারের জন্য, যারা তিন পিস ছয় পিস এক পিস নিব, যারা কার্টন হোলসেল নিব ওদের জন্য বিশ টাকা।
হ্যাঁ, তার মানে যারা ডিলার নিবে আপনি যে মূল্যটা দিচ্ছেন সেখান থেকেও কিছুটা কম রাখার সম্ভাবনা আছে এইটার ক্ষেত্রে।
জি এইটা এইটার ক্ষেত্রে, শুধু এইটার ক্ষেত্রে, যে অন্য সব ঠিক আছে, শুধু এইটার ক্ষেত্রে।
অন্যগুলো সব ঠিক আছে।
জি এটা ক্ষেত্রে ওই যে তিরিশ টাকা হিসাব করে দিচ্ছি, পাঁচ টাকা স্যার, কারণ যেন দুই পিস তিন পিস পাঁচ পিস নিবো ওদের তো হিসাব আলাদা, ঠিক বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, কম রাখবেন। হুম, না,
আর যারা কার্টন হিসাবে নিব দশ পিসের, ওদের জন্য একশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা,
একশো বিশ টাকা আমি দশ বছরের গ্যারান্টি।
হুম,
আমি যে মিথ্যা গাইছি ঠাস করে কেসি দিয়ে কেটে নেবো আমার, আমি কোনো দুই নম্বরের কথা বলি না।
<laughs> আচ্ছা আচ্ছা,
আমার এই যে পুরি হাজার চার হাজার, এটা ভাইরাল ডায়লগ, এটা মহসিন ভাই, এটা জানে সবাই, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা
আমার কোনো দুই নম্বরের কথা নেই।
আচ্ছা, ভাইয়ের নামটা একটু জানা হয়নি।
আমার নাম মহসিন তালুকদার, লাইজ ইলেকট্রিক দোকানের নাম।
মহাসিন তালুকদার ভাই। আচ্ছা, এখন মহাসিন ভাই, যে কোনো বিষয়ের জন্য তো মানুষের মোবাইলই এখন যাচাই করে।
জি জি অবশ্যই।
অনেকেই আছে যারা ছোট ব্যবসায়ী কিন্তু ডিলারশিপ নেওয়ার স্বপ্ন আছে।
জি জি
তো আপনার কাছে যেহেতু টাকা ছাড়া বিনা পয়সায় জামানত ছাড়া ডিলার হয়, সেক্ষেত্রে আপনার মানে হচ্ছে কেমন পরিমাণ পণ্য নিলে ডিলার নিতে পারবে?
জি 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 অবশ্যই অবশ্যই। উনি আমার বিশ বিশ তিরিশ হাজার টাকা নিলে হবে,
এক কথায় বিশ তিরিশ হাজার টাকার মালামাল কিনলে ডিলার দিয়ে দিবেন।
বিশ নিলে হবে। কিন্তু যারা আছে না খুচরা দিয়ে ভাই ডিস্টার্ব করবেন না, কারণ খালি আন্দাজে ভাই এটা দেবেন এটা দেবেন জামা।
আচ্ছা, আপনি তো ভাই ডিলার নতুন দিচ্ছেন, একটা বিষয় আমি আপনাকে বলি, ধরেন কেউ বিশ তিরিশ হাজার টাকার মাল নিয়ে সে থানার মধ্যে একজনই কিন্তু ডিলার হয়, তাই তো?
জি নতুন দিচ্ছি। জি হ্যাঁ হ্যাঁ জি
আপনার তো ডিলার একজনই হবে, আর বিশ তিরিশ হাজার টাকার মাল নিয়ে চাইলে ডিলার নিতে পারবে।
জি অবশ্যই। উনি ওনার ওনার একটা টার্গেট থাকবে, আমি এতটা ব্যস্ত হিসাব করে দেবো একজন দেবো, যদি যে না আমি এত এত মার্কেটিং করতে পারবো না, আমার লোক নাই, এ তাহলে দোকান দুইজন থাকবে
তার মানে কেউ চাইলে এক থানায় দশ জনও ডিলারশিপ পাবে যদি সে মার্কেটিং না করে, আর যদি মার্কেটিং করে তাহলে হচ্ছে সে একজনই।
পাবে না না করে। হ্যাঁ যে ভাই আমি এলাকা পুরো থানায় কিনবো, আপনি কেউ দিবেন না, আমার সাথে ডিল করবো, আমি দেবো না, ঠিক আছে, ভালো কথা।
আচ্ছা, এটা কিন্তু একটা ভালো বিষয় বলছেন, ঠিক আছে।
জি জি হ্যাঁ রাস্তা তৈরি হবে।
তাহলে যে কেউ একটা ছোট্ট ব্যবসায়ী হওয়া চাইলে একটা বড় হওয়ার রাস্তা তৈরি হবে।
আর উনি যদি কয় আমি খালি আমার দশটা বাজার পাঁচটা বাজার এটা এটা কম, এটা হবে না।
আচ্ছা, দারুণ একটা বিষয়।
উনি যদি তাও নেবো, কিন্তু উনি যদি বলে যে পুরো থানা আপনি কেউ দিতে পারবেন না, আমি দেবো না, ওনার সাথে কমিউন থাকবো, ডিল থাকবে।
আচ্ছা, ওই থানা থেকে যদি ফোন আসে আপনার কাছে, আপনি ওনার কাছে পাঠিয়ে দিবেন।
ওনার কাছে ওনার কাছে পাঠাতে ভাই ওখানে আমার মাল আছে, ওখানে নিয়ে যান।
আচ্ছা, সেক্ষেত্রে তো অবশ্যই সব ধরনের মাল ওনাকে রাখতে হবে না।
জি আপনি আবার একবার নিয়ে নেবেন না তাহলে তো আর হবে না, আমার তো প্রতি মাস ওনার মাল নিতে হবে, একটা টাকা দিতে ভাই এত টাকা ব্যস্ত হবে আপনার, এবার না হলে তো হবে না, বুঝলেন নাই?
আচ্ছা, তার মানে কেউ চাইলে বিশ হাজার টাকায়ও ডিলারশিপ নিতে পারবে, কিন্তু যদি মার্কেটিং করে বিক্রি করে তাহলে তার সব ধরনের পণ্য নিয়ে নামতে হবে, এটা তখন আলোচনা সাপেক্ষে।
জি বিশ হাজার টাকা দিয়ে মাল নেবো, ওটা নিয়ে দিতে হবে, তাও বেশি লাগে না। সে অর্ডার কাটবো, দেখে দেখে অর্ডার যদি প্রতিদিন অর্ডার হলে সপ্তাহে দুইবার মাল নিল টাকা দিয়ে, যার পুঁজি কম, আর যার পুঁজি বেশি এক লাখ টাকা দুই লাখ টাকা নিল তার ব্যাপার, ঠিক আছে না?
আচ্ছা, বাহ বাহ, চমৎকার সুযোগ করে দিয়েছেন কিন্তু। হ্যাঁ,
কেন ওনার তো দুই সপ্তাহে বৃহস্পতিবার নিল বা শুক্র সপ্তাহে দুইবার নিল, ভাই আমার বিশ হাজার টাকা অর্ডার হয়েছে, আমি বিশ হাজার টাকা মাল দেন, আমি বিশ হাজার টাকা পাঠাই দিব, আমি বিশ হাজার টাকা মাল দিয়ে দিব।
আচ্ছা, তারা কেউ ডিলার নিতে চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করেন, আর প্রয়োজনে প্রথমে পাইকারি নিয়ে আপনি তার কোয়ালিটি, মানের কোয়ালিটি দেখেন, দেখান।
আমাদের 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 একটা অ্যালুমিনিয়াম তার আপনারা দেখাই, আমাদের গ্যাস হলো, আপনি যদি এটা টাইনে সেরতে পারে এক কয়েল ফ্রি, এই পিভিসিটা এটা অ্যালুমিনিয়াম, এটা তিরিশ টাকা আছে, দুইটা মোটা আছে, এই টাইনে যদি সেরতে পারে সাথে সাথে এক কয়েল ফ্রি দিয়ে দেবো।
হ্যাঁ, আচ্ছা, এলাকাতে ব্যবসা করবে, যদি কোয়ালিটি না হয় তাহলে কিন্তু ব্যবসাটা করতে পারবে না।
এটা এটা জানি, এটা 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 অ্যালুমিনিয়াম, এটা অ্যালুমিনিয়াম।
একটু তামাগুলো দেখেন, মানে কি কতগুলো তামা। হ্যাঁ, অ্যালুমিনিয়ামের না, অ্যালুমিনিয়াম।
যে ওই যে যারা চায়না তামা বলে এটা হলো বাটপার, আমি ওখানে বাটপারের কথা বলি না, এটা অ্যালুমিনিয়াম।
আচ্ছা, চায়না তামা, এটা আসলে অ্যালুমিনিয়াম, তামা না, তারপরও অ্যালুমিনিয়াম হইলেও অনেকগুলো দেওয়া হয়েছে।
কিন্তু উনি যে এই এই কালোটা কোনো মাল যদি টাইনে সেটা আমার সামনে এরকম টাইনে সেরতে পারে, সাথে সাথে এক কল দিয়ে দেবো, না দিই মাথা বসে বাড়ি দেবো আমার একটা, আমার কত হলো এটা কথা পরিষ্কার কথা।
হ্যাঁ, পরিষ্কার কথা, শক্ত কথা আর কি। হ্যাঁ,
এই যে এটা এটা তেইশ ছিয়াত্তর, এটা বিশ টাকা আছে, এটা এটা টাইনে সেরতে পারলে এক কল ফ্রি।
আচ্ছা
আমার মাল অ্যালুমিনিয়াম আশি গজ, তামা একশো গজ, দুইটা কোয়ালিটি করছি।
আচ্ছা, হুম,
অ্যালুমিনিয়ামে আশি গজ আর তামা একশো গজ, এক গজও কম নাই না।
এক গজ কম
এটা আমরা এর মধ্যে কেজি দর আছে, এই যে দেখেন, এটা দেখছেন, এটা চারশো বিশ টাকা অ্যালুমিনিয়াম কেজি, কিন্তু খুচরা পাঁচ কেজি দুই কেজির জন্য ফোন দেবেন না, পুরো বান্ডিল যে ভাই এক কেজি দুই কেজির জন্য কেউ ফোন দেবেন না, রিকোয়েস্ট, কেন আমি পাঠাই না।
কেজি তারও আছে। হুম, এটা ওই যে অটো গাড়ি তো অনেক কাজে লাগে। বান্ডেল যদি কারো এক কেজি দুই কেজি লাগে তাহলে আপনি সরাসরি আসলে
হ্যাঁ আসলে আসলে না, যদি খুচরা বেশি না আমরা না ভাই, এক এক কেজিতে পাঁচ টাকা ছয় টাকা দশ টাকা লাভ করি, এটা খুচরা দিলে খুলতে গেলে আধা ঘন্টা সময় লাগে।
খুচরা বিক্রি হয় না, তখন হচ্ছে একটু কিছু ও সময় লেগে যায়।
এটা আমাকে বান্ডিল হিসাবে নিয়ে উনি বেচবো এখানে, ওনাদের সুযোগের জন্য।
আচ্ছা ঠিক আছে, ওকে।
এই যে এটা এটা বলেন, এটা কেজি দুই কেজি দেওয়া সম্ভব? আপনি বলেন এটা তো এটা দেওয়া সম্ভব?
না না,
এটা খুলতে গেলে আধা ঘন্টা এক ঘন্টা লাগে।
আচ্ছা এখন আমি আর আরেকটু আসি আপনার কাছে, যেহেতু আপনার কাছে সব ধরনের আইটেম আছে।
জি
এখন অনেকে আছে নিজের বাড়ি করে ভাই, বুঝছেন, বাড়ি করতে গিয়ে ওই মোটামুটি দেখা গেছে বিশ তিরিশ হাজার টাকার মালও লাগতে পারে, আবার দুই চার পাঁচ হাজার দশ হাজার টাকারও লাগতে পারে,
জি জি উনি আমার গ্যাং সিরিজ কি জানি কয়, অল্প টাকার মাল নিলে তো দুই হাজার টাকা গ্যাং সিরিজ নিলে বাড়ির এক রুম কমপ্লিট হয়ে যাবো, এক পুরো দুই হাজার টাকার বেশি লাগবে না, দুই হাজারও লাগবে না।
এক রুম কমপ্লিট হয়ে যেত, আরো কম টাকা লাগবে।
জি এক কল তার রানবি, তার ওয়ান পয়েন্ট থ্রি নিলে আর তাহলে
যেহেতু আপনার কাছে ভাই কেন আসবে, কারণ সে আসবে হচ্ছে যাতে দুইটা পয়সা তার সেফ হয়।
জি এই যে আমাদের এখন তো সব এই তার এই দেখেন এটা তামা ওয়ান পয়েন্ট জিরো নয়শো পঞ্চাশ টাকা, কিন্তু রেট বললাম দুই একটা বলে দিলাম, এবার আমরা তেরোশো পঞ্চাশ চোদ্দোশো পঞ্চাশ বিভিন্ন দামের আছে, কিন্তু জি কিন্তু দাম এখন বলা যাবে না সব, এখন দাম বাড়তি তো, দাম বাড়তি, কারণ যদি আমি সব বলে দিই, কারণ কাস্টমাররা ওই যে খুচরা যারা এক কল দুই কল নেবো, মানে টাকা এত টাকা আপনি এত টাকা চান কেন, এইগুলো করে আমাদের ওনাদের ব্যবসাটা নষ্ট হয়ে গেছে।
হুম, নয়শো পঞ্চাশ টাকা থেকে। হ্যাঁ, ক্যাটাগরি অনুযায়ী তো হয়।
এই জন্য আর দাম বলবো না, আগে বলছি আমি স্বীকার করি, কিন্তু দাম আর বলবো না।
আচ্ছা ভাই, যেহেতু আপনি শক্ত কথা বলেন, ভেজাল বিক্রি করেন না, যদি আমার প্রয়োজন মনে পড়ি আপনাকে বললাম ভাই আমার এই জিনিসগুলো লাগবে, একটু মার্কেট থেকে কালেক্ট করে দেন, আমি অন্য কাউকে বিশ্বাস করতে পারি না, দেওয়া সম্ভব কিনা?
জি না জি আমার কাছে এমন কোনো দিন নাই যে দুই চার পঞ্চাশ হাজার টাকা না পাঠা ভাই ওই দোকানে লোকাইবে আমার টাকাটা দিয়ে দিন, আমার ইনশাল্লাহ। আপনি জিজ্ঞেস করে দেখেন, আমি আমার কমেন্ট কমেন্টই আপনি লিখবো, ভাই মহাশয় ভাই আমি টাকা পাঠিয়েছি আপনি অমুকে তো মাল দিয়েছে আপনার দোকানে, সুন্দরবন মাল নিয়ে আসে, তারপরে খান মার্কেট দিয়ে মাল নিয়ে আসে, সব জায়গাতে মাল নিয়ে আসে আমার,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কেউ মাল নিয়ে এসে আপনারা দেয়, আপনি বুকিং করে দিয়ে দেন, এইটা একটা দারুণ বিষয়।
আমি দিয়ে দিই, বুকিং করে দিয়ে দিই।
আর যদি আপনাকে দায়িত্ব দেওয়া হয় যে আমার এই মালগুলো কিনে দেন, হ্যাঁ আমি আসলে আসতে পারবো না,
জি এখন দশটা আইটেম নিয়েছে, বিশটা আইটেম আমাকে দিয়ে নিয়েছে, একটা আইটেম আমার দোকানে নাই, এটা বাইরে অবশ্যই কাস্টমারকে দিতে হবে, নাহলে ব্যবসা করবো কেমনি তার সাথে, এটা দিতেই হয়।
হ্যাঁ রাইট, চমৎকার।
জি আমাদের ভাই খান মার্কেট একটা ভাই এই মালটা অমুক জায়গায় আছে এটা আনিয়ে দেন, আমি কোনো বেনিফিট নিই না, কারো কারো যদি একটা মাল লাগে বাইরেতে ওইটা আমি কোনো লাভ করি না, কারণ আমার দোকানে হবে
আচ্ছা মাশাল্লাহ, তাহলে আপনারটা দিয়ে লাভ হোক কম বেশি, অন্যটা প্রয়োজন সাপেক্ষে আপনারা আনায় নিতে পারবেন।
সে তো ওটার দাম জানে, আমি কেন ওটাকে লাভ করবো।
হ্যাঁ আচ্ছা, তাইলে ভাই এখন লোকেশনটা বলেন।
আমার হলো কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন দুই, নিচতলা, লাইজু ইলেকট্রিক, দোকান নম্বর একশো তেইশ, mobile number zero one three one three seven three five two seven four, এটা হলো হোয়াটসঅ্যাপ ইমো।
আচ্ছা আচ্ছা, স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, সেই নাম্বারে যোগাযোগ করবেন।
আর আমি জি স্ক্রিন নাম্বার
এই যে লাইজু ইলেকট্রিক স্পষ্ট করে লেখা আছে, কাপ্তান বাজার ভবন দুই, অর্থাৎ মেয়র হানিফ ফ্লাইওভারের পাশেই হচ্ছে ভবন দুই।
জি
এক কথায় আপনি এই যে ডালে মানে টুল প্লাজার যে ডালটা আছে, ডালের মধ্যে নামলেই হচ্ছে দেখা যাবে।
আপনি এখন ভাই রেট বলি না কি জন্য, সব রেট দেওয়া আছে, খালি হোয়াটসঅ্যাপে লক দেবো, ছবি পাঠিয়ে দেবো, শেষ, সহজ।
রেট তো নেওয়া সহজ, আরো ভালো। আপনি এখন রেট বললে এটা মনে থাকবে না,
এখন আগে মাল দেয় রেট বলতে বলতে উনি আবার ভিডিও দেখা লাগতো, ওনার অনেক সময় লাগতো। রেট বললে ভিডিও ভিডিওতে রেট বলে দিছি, ভিডিও দেখে আধা ঘন্টা সময় লাগতো। আর এখন ও খালি হোয়াটসঅ্যাপে পাঠাই দেবো, শুধু পরিচিত হওয়ার জন্য, দোকানটা দেখানোর জন্য আমি দিয়েছি, কারণ রেট দেওয়া আছে হোয়াটসঅ্যাপে দেখে নিয়ে যাবে ভাই আপনার নাম্বারটা সহজ।
হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে, চমৎকার একটা ব্যবসায়িক আইডিয়া দিলেন। যাদের ডিলার প্রয়োজন আপনার সাথে যোগাযোগ করুক।
একবার এসে দেখেন, যদি ঠকেন আর আর কোনোদিন আসার দরকার নেই।
অবশ্যই অবশ্যই, চমৎকার কথা বলছেন, ধন্যবাদ আপনাকে।
একবার এসে দেখেন, শুধু ট্রাই করে দেখেন, কথা কাজে মিল না থাকলে আর মানার দরকার নেই। ঠকলেন নাহলে পাঁচশো টাকা এক হাজার টাকা ঠকলেন, মানুষ তো চিনলেন।
হ্যাঁ চিনলেন, রাইট, ধন্যবাদ।